শেখ, আমরা জানি যে আল্লাহ তাআলা উম, তার জাত এবং সিফাতে এক, একক।
জি
তো অনেক জায়গায় আল্লাহ তাআলা নিজের বিষয়ে নাহনু যে ব্যবহার করেছেন, এই বিষয়টা একটু জানতে চাই।
জি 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 খুব ভালো প্রশ্ন। আপনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এক, আল্লাহ একটাই, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনার প্রশ্ন এই সূরা ইখলাস দ্বারা আপনি বলছেন যে আল্লাহ পাক বলছেন যে বলো যে আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, হ্যাঁ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ নবী কাউকে জন্ম দেননি, আল্লাহ কাউকে জন্ম দেননি, কাউকে জন্মও দেননি, আর আল্লাহ কোন সমকক্ষী নেই। আল্লাহ যখন এক, আল্লাহ যখন সিঙ্গুলার একটা, তখন আল্লাহ পাক কোরআনে বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। নাহনু কেন আল্লাহ পাক বললেন? তো আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু সবচাইতে সম্মানিত, সবচাইতে সম্মানিত, আল্লাহর চাইতে কোনো বড় জিনিস নাই। আয়াতুল কুরসি পড়লে পরে আপনি বুঝতে পারবেন আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম। তারপর আল্লাহ বলছে কুরসিউস সামাওয়াতি ওয়াল আরদ। এখান থেকে আল্লাহ বলতে চাইছেন যে আল্লাহ কতটা মহান, কতটা বড়, কতটা ইজ্জতশালী বা কতটা ইজ্জতের হকদার। আরবি ভাষাতে যদি যদি একজন ব্যক্তি যদি বলে, কথা বলে, তাহলে সে বলবে আনা। আনার মানে হলো আমি। কিন্তু সেই ব্যক্তি যদি নিজেকে সম্মানিত মনে করে বলে, তাহলে বলবে নাহনু, নাহনু। বা নিজেকে শক্তিশালী বলে যদি বলে, তাহলে বলবে নাহনু। যেমন ধরেন যেগুলো আরব কান্ট্রি, আরব কান্ট্রি যেগুলোতে আরবি ভাষায় কথাবার্তা বলা হয়, তো সেই দেশগুলিতে যখন যখন কোনো বাদশাহ বা প্রাইম মিনিস্টার যখন কোনো বিধান জারি করে বা যখন কোনো কানুন লিখে, তখন সে বলে কি নাহনু ফলান ইবনে ফলান, আমি অমুক এবং অমুক বলছি আজকে থেকে আমার দেশে সিগারেট হারাম। একটা উদাহরণ বললাম। তো তারা বলে কি নাহনু, নিজেকে তাজিম বা নিজেকে শক্তিশালী প্রকাশ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু মহাশক্তিশালী, মহাপ্রতাপশালী, মহা সম্মানীয়, তাই আল্লাহ রাব্বুল নিজেকে নাহনু বলে আখ্যায়িত করেছেন এবং কখনো কখনো আনা বলে আখ্যায়িত করেছেন। সুতরাং নাহনু বলার উদ্দেশ্য হলো যে আমি সম্মানী, আমি মহাশক্তিশালী, মহাপ্রতাপশালী, আমার সমতুল্য আর কেউ না, যেটা আমরা বিশ্বাস রাখি, যেটা আমরা আকীদা রাখি। আল্লাহ পাক কোরআনে বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জি।